আগে ভাবতাম সিনেমার মতো জীবনটা অনেক সুন্দর, কখনো ভাবি নাই মা, ও মাম্মা, কখন আমার বাহিরে নিয়ে যাবেন, কখন যাব আমরা, কখন নানু বাসায় যাব। বুঝতে পারতেছি আস্তে আস্তে, যখন বিয়ে হয়েছে তখনও ভাবিনি, যখন মা হয়েছে তখন ভাবতেছি যে দায়িত্ব আসলে কত। আগে ভাবতাম সিনেমার মতো জীবনটা অনেক সুন্দর, কখনো ভাবি নাই জীবনে এত কষ্ট করতে হয়, এত দায়িত্ব নিতে হয়, এত কর্তব্য পালন করতে হয়। মানে সংসার করতে না আসলে আসলে বুঝতে পারতাম না। আগে শুধু ভাবতাম সিনেমাতে তো মনে হয় সব কাজ গুছানো থাকে, মনে হয় একা একাই গুছিয়ে থাকে, মানে ওরকমই থাকে পরিপাটি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা খায়, লাঞ্চ খায়, ডিনার খায়, মানে কোনো টেনশন নেই, খাওয়া ঘুম এটাই। কিন্তু কখনো ভাবি নাই যে সেগুলো করতে হয় নিজে, তারপর তো খাওয়া যাবে, আগে নিজে তোর করতে হবে, তারপর খেতে হবে, তারপর অন্য কারোর খাবার জোগাড়তে হবে, দায়িত্ব নিতে হবে, তো মাথায় টেনশন থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক কথা বলে ফেললাম। আসলে কখনো ভাবি না যে সংসার করতে এতটা কষ্ট। এখন বুঝতে পারতেছি আস্তে আস্তে, যখন বিয়ে হয়েছে তখনও ভাবিনি, যখন মা হয়েছে তখন ভাবতেছি যে দায়িত্ব আসলে কতটা বাড়তেছে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ভাবতেছি হালকা নাস্তা করব, মানে কি রান্না করব কি করব সেই টেনশন, একটা ঝামেলা। জানি না এরকম কারো কি হয় নাকি। আমার একটা মানে টেনশন কি যে মাথা মধ্যে ঘুরতেই থাকে কি নাস্তা দিব, কি খাওয়াবো, কি রান্না করব সেটা। তো ওই যে সকালে রোজ দিলাম, আর এগুলো ওর বাবা নিয়ে আসছিল কালকে বাজার থেকে, মানে আসার পথে অফিস থেকে। তো আমার বের করতে মনে ছিল না। আর আমার না বিকেলবেলা খুব খেতে মন চায়, মানে হালকা নাস্তা। তো আমি চা বিস্কিট বা কেক এগুলো খুব পছন্দ করি, তো সেগুলোই নিয়ে আসছে, খাই বিকেলবেলা হলে। আর এদিকে মাম্মা লুডুস খেলো, মানে সকাল থেকে বায়না করতেছিল বাহিরে যাবে। এদিকে বাহিরে প্রচন্ড রোদ, বাহিরে যাবে গাড়ি নিয়ে যাবে, মাঠে মানে গাড়ি চালাবে। রুম যেহেতু আমার ছোট রুম, আর রুমে কিন্তু গাড়ি মানে চালানো যায় না সেরকম, মানে জিনিস যেহেতু আছে। তো অনেকদিন ধরে বলতেছে যে বাবা আমি বাহিরে যাব, গাড়ি নিয়ে যাব। তো ওর বাবা মোটেই যাবে না, যেহেতু রাস্তায় তো একদমই চালাবে না। আমি বললাম যে ওই পাশে মাঠ আছে, বাচ্চারা খেলে ওই পাশে নিয়ে যা। তো সেখানেই নিয়ে গেল। মানে খুব বায়না করা শুরু করছে, কারণ ছোট মানুষ তো একদমই ঘরে চায় না, থাকতে চায় না। মানে আমার মানে মাঝে মধ্যে খুব রাগ হয়ে যায়। এই দুপুর নেই, তারপর বিকেল নেই, মাম্মা ও মাম্মা কখন আমার বাহিরে নিয়ে যাবেন, কখন যাব আমরা, কখন নানু বাসায় যাব, শুধু আর এই তিনটা কথায়। তো এই যে যেহেতু মানে ওনারা গিয়ে স্যার আমি ঝটপট করে রান্না করতেছি। দুপুরের রান্না বলতে আজকে বেশি কিছু না, ভাত দিয়েছি রাইস কুকারে, ভর্তা দিয়েছি, মানে দু রকমের ভর্তা। আর এই যে মাছটা ভুনা করতেছি, মাম্মার যেহেতু পাঙ্কাশ মাছ অনেক পছন্দ, তো পাঙ্কাশ মাছটা ভুনা করলাম। মানে দুজনেই খাবে, ওর বাবাও খাবে, ও খাবে, আমিও খাবো, তো এর জন্য বেশি করেই করলাম। আর ঝালটা একটু কমে দিলাম, আস্ত কাঁচামরিচ দিলাম, যেহেতু আমরা খাবো।
আর রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, পাঙ্কাশ মাছ ভুনা। আর পাঙ্কাশ মাছ ভুনা করার শেষের দিকে ভাজা জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিবেন, দেখবেন অন্যরকম একটা ফ্লেভার আসবে, খেতেও অসাধারণ মজা। মানে পাঙ্কাশের কোনো গ্রান আসবে না। যারা একদমই খেতে পারেন না তারা এরকম করে রাঁধতে পারেন। আল্লাহ হাফেজ।